আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতাছে, আমাকে অনেকে প্রশ্ন করছেন ভাই আপনাদের ডিউটি কত ঘন্টা বা একটা রুম বানাইতে কতক্ষণ লাগে বা দৈনিক কতগুলো রুম বানাইতে হয়, সবগুলোর প্রশ্নের উত্তরে দিব আজকে। তো প্রথমত হলো ভাই আমাদের ডিউটি হলো 8 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি আছে। ধরেন আপনার অনেকের মর্নিং শিফট, আফটারনুন, আর তারপর আপনার ইভিনিং, মানে শিফট অনুযায়ী কাজ আর কি, 8 ঘন্টা 8 ঘন্টা পর পর আর কি। আবার অনেক হোটেলের মধ্যে আবার 10 ঘন্টাও ডিউটি আছে, 12 ঘন্টাও ডিউটি আছে। তবে 8 ঘন্টার পরে যারা বাড়তি কাজ করে তাদেরকে হয়তো ওভার টাইম, এটা যদি ওভার টাইমে যুক্ত হয় আর কি, ওইটা জানি না, কারণ আমি হোটেলে যতদিন কাজ করতেছি 8 ঘন্টা করে কাজ করতেছি, ঠিক আছে। 8 ঘন্টা শুধু ডিউটি, মানে আপনার যে ডিউটি কাজের টাইমটা হলো 8 ঘন্টা, আর যে এর মধ্যে খাবার টাইম আছে 1 ঘন্টা দেয়, মানে টোটাল 9-10 ঘন্টা আপনার এটার পিছনে ওয়েস্ট হইব। তো আর কত হইলো, সারাদিনে আমরা যে হোটেলে কাজ করি, ধরেন সারাদিন এটাতে একটা ফ্লোরে 35টা রুম আছে। তো একজনে যদি 8 ঘন্টা ডিউটি করে, অকুপাইড আর চেক আউট মিলাইয়া আপনার 17 থেকে 18টা রুম বানাইতে পারে, হ্যাঁ একা যদি কাজ করে আর কি। তারপরে হইলো যদি দুইজনে কাজ করে, দুইজনে যদি কাজ করে একটা দিকে আফটারনুনে যদি কেউ আসে, তারপরে পুরো ফ্লোর মানে কাজ শেষ। তারপরে ধরেন একটা রুম বানাইতে হলে হাইস গেলে একা যদি কাজ করে, ওইগুলো রুম বুঝা, টুইন রুম আছে, কিং বেড আছে, তারপরে আপনার সুইট রুম আছে, এক এক রুমের এক এক টাইম লাগে। ডার্টি বুঝা মানে রুমে কতগুলা ময়লা বা রুমের পজিশন বুঝা, অবস্থা বুঝা আপনার টাইম লাগে। যেরকম ধরেন একটা ক্লিন রুম থাকলে কিন্তু বেশিক্ষণ লাগে না, মানে বেশি ডার্টি না আর কি। এই হাইস গেলে 15 থেকে 20 মিনিট লাগবে যদি ক্লিন থাকে, আর যদি এমনি বেশি হেভি ডার্টি থাকে তাহলে আপনার 35 থেকে 40 মিনিট লাগবে একটা রুম বানাইতে। এটা হলো মানে রুম বুঝা, অনেক অনেক হোটেল আছে বোর্ড, অনেক হোটেল আছে গ্লাস, ওই হোটেল বুঝা আর হোটেলের রুম বুঝা হলো আপনার কাজের টাইমিং আর কি। দেখেন অনেকে বলছেন যে ভাই Bangladesh থেকে আমি আসতে চাইতেছি, আমাকে কাজ দেওয়া যাবে কিনা, বা অনেকে লেখছেন যে ভাই মদিনাতে কি, মক্কা মদিনাতে কি সাপ্লাইয়ের কন্ট্যাক্ট নিয়ে মানে লোক কি খাটান যাইব কিনা। ভাই এগুলা করতে হলে যারা সৌদি আরবে 15 থেকে 20 বছর আছে তারা করতে এগুলো রিস্ক নেয় না, কারণ এগুলো বহুত রিস্ক। ব্রোকারি করা, ব্রোকার করতেও ভাই সাহস লাগে, ঠিক আছে। আর এমনি মানুষ দালালে 14 গোষ্ঠী উদ্ধার করা লাগে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।